সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি first time chocolate pudding try করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এটা অনেক মজাও হয়েছিল। তো চলুন রেসিপিটা দেখি। একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার গরুর দুধ, আর এই দুধটা আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। তো এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, দিলে মজা হয়। হাফ কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি কোকো পাউডার। চেষ্টা করবেন কোকো পাউডারটা ভালো ব্র্যান্ডের নেওয়ার জন্য। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ আছে। চুলা বন্ধ রেখেই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু যখন মেশানো হয়ে যাবে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ, এতে করে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে আর এটার টেস্টও দ্বিগুণ আসে। এখন দিয়ে দিচ্ছি চকলেট। আমি এখানে ড্রাই চকলেটটা দিয়েছি, তিন টেবিল চামচের মতো হবে। এটাও অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে দিবেন, না থাকলে না দিলেও হবে। তবে এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিলে কি হয়, মানে পুডিংটা খেতে অনেক বেশি মজা হয়। তো আমি অনবরত নাড়তেছি, নাড়তে নাড়তে দেখুন এটা ঘন হয়ে গেছে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু এটা তলানিতে ধরে যেতে পারে। তো নাড়তে নাড়তে যখন এরকম একদম ঘন হয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে বাটার। এখানে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা দিলে এই পুডিংটা একদম একটা সিল্কি সিল্কি ভাব আসে, দেখতে খুব সুন্দর লাগে। তো বাটারটা দিয়ে তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা ঠিক এরকম হবে। যখন এরকম ঘনত্বের হবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম হতে হবে। তো আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এদিকে একটা মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে আমি বাটার আগে থেকেই ব্রাশ করে রেখেছি, এতে করে পুডিংটা খুব ইজিলি উঠে আসবে। আর এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, তা নাহলে কিন্তু পুডিংটা প্যানের মধ্যেই মানে জমে যাবে। তো গরম থাকা অবস্থায় মোল্ডের মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে তারপর চারদিক থেকে আমি সমান করে দিয়েছি। এখন এটাকে আমি ঠান্ডা হতে দিব। তো দেখুন এটা ঠান্ডা হয়ে একদম খুব সুন্দরভাবে জমে গেছে। তো আমি একটু সাইড থেকে সরিয়ে নিচ্ছি। তারপর একটা প্লেটে আমি ডিমোল্ড করে নেব।
একদম ইজিলি পুডিংটা ডিমোল্ড হয়ে গেছে। এখন এই পুডিংয়ের উপরে আমি একটু কোকো পাউডার ডাস্ট করে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে দিবেন, ভালো না লাগলে এটা না দিলেও হবে। তো এখন আমি একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি পুডিংটা মানে কেমন হয়েছে। তবে এই পুডিংটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। সেম রেসিপি ফলো করে আপনারা যদি এই পুডিংটা ট্রাই করেন ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আর যে কেউ আপনার এই পুডিং খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য, কারণ এটা এতটাই টেস্ট। তো আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।